পড়ছিলাম বোধুয়া তুমি আমাবস্যা কলমে নুরাইসা মাহানুর পর্ব সংখ্যা ছয় খয়েরি রঙের লেদারের কাউচে হেলান দিয়ে পায়ের ওপর পা তুলে বসে আছে ফুয়াদ দৃষ্টি স্থির নয় অপেক্ষার ভারে তা ঘুরে বেড়াচ্ছে চারপাশে কাঙ্ক্ষিত উপস্থিতির আগমনের ক্ষণ গুনছে সে বিশাল আকৃতির অফিস কক্ষটি নিরীক্ষণ করতে করতে চোখ থামছে এক একটি কোণে দেয়ালের গাম্ভীর্য আসবাবের ঐধত্য সবই তার দৃষ্টিতে ধরা পড়েছে কক্ষের এক প্রান্তে কাউছে বর্তমানে তার অবস্থান ঠিক তখনই ব্যস্ত ভঙ্গিতে একজন প্রবেশ করলো কক্ষে অগন্তকের দিকে ফুয়াদের চোখ স্থির হলো পর্যবেক্ষণে লোকটি দ্রুত পা ফেলে এসে সামনে সামনে রাখা ডিভানে বসে পড়লো বসার সঙ্গে সঙ্গে দুজনের মধ্যে বিনিময় হলো তীক্ষ্ণ দৃষ্টি নীরব দ্বন্দ্বের ঠাসা এক মুহূর্তে আদান প্রদান হলো অগন্তুকের ছোটের কোণে খেললো ক্ষীণ এক হাসি মিস্টার উমাইয়ার আজ আমার অফিসে সূর্য তবে আজ বিপরীত দিগন্তে উদয় হয়েছে ফুয়াদ সামান্য নড়ে চড়ে বসে মেরুদণ্ড সোজা করলো ফুয়াদের বিপরীতে থাকা মানুষটি ধীরে খুঁটিয়ে খুটিয়ে তাকে পর্যবেক্ষণ করতে লাগলো মাথা থেকে পা পর্যন্ত উজ্জ্বল শ্যাম বর্ণের সুগঠিত এক পুরুষ পরনে কালো টি শার্ট আর পরিমিত ফর্মাল প্যান্ট বুকের কাছে টি শার্টের দুটি বোতাম খোলা সেখানে অবহেলায় ঢঙে ঝুলছে কালো রোদ চশমা হাতার কাপড় গুটিয়ে কোন ওপর তুলে রাখা আনায়ার স্বাচ্ছন্দ্যই তার অভ্যাস কৃষ্ণ আঁখি যুগল গভীর সমুদ্রের মতো প্রশান্ত অথচ তলদেশে লোকানো প্রবল টান মাঝারি লম্বা কাঁচুয়া চুলগুলো অত্যন্ত যত্নে রাখা তবু কপালের কোণে কয়েকটি চুল স্বাধীনভাবে গড়াগড়ি খাচ্ছে আপাদ এক অভিজাত ভঙ্গি ফোয়াদকে সরাসরি আগে কখনো দেখেনি লোকটা তাই তো চেহারায় অহিতক বিস্ময় লোকাতে পারল না মুখের ভাজে অনিচ্ছা সত্ত্বেও ফুটে উঠল বিস্ময়ের রেখা আগন্তুকের অঙ্গভঙ্গি লক্ষ্য করে ফুয়াদের ভরিক কি গম্ভীর ধ্বনিত হলো দিলের ব্যাপারে কথা বলতে এসেছিলাম লোকটি সামান্য তাকালো আই থট মির্জা উমাইয়ের কখনো সরাসরি ডিল করে না কথাটি কানে পৌঁছাতেই ফুয়াদ সরাসরি শীতল এক চাহানি নিক্ষেপ করলো তার দিকে মুহূর্তের ব্যবধানে সেই দৃষ্টির তীব্রতায় লোকটার শরীর অনিচ্ছায় কেঁপে উঠলো আচমকা ফুয়াদের চোখের সামনে নিজেকে অকারণেই ক্ষুদ্র মনে হলো তার তবুও ভেঙে পড়লো না ভঙ্গিতে ধরে রাখলো দৃঢ়তার আবরণ ঠোঁটের কোণে হালকায় হাসি টেনে সে বলল ডিলের ব্যাপারে তো আমাদের সব কথাবার্তা অলরেডি ফাইনাল ডিলটা ক্যান্সেল করতে এসেছি মিস্টার সীমান্ত সৈয়দ আই এম রিয়েলি সরি এক্সিবিশন নিয়ে আপনাদের সঙ্গে আমার পক্ষে কাজ করা সম্ভব নয় এক্সিবিশনের ডিল বাতিল শব্দগুলো শোনা মাত্রই সীমান্তের মুখের রং মুহূর্তে ফ্যাকাশে হয়ে গেল প্রস্তুতির শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছে সব আয়োজন বিদেশি অংশীদারদের সঙ্গে চুক্তি চূড়ান্ত বাকি ছিল শুধু তারিখ ঘোষণা ঠিক এইখানে এসে ফুয়াদ কিভাবে এমন সিদ্ধান্ত নিতে পারে এই প্রশ্নে তার ভেতরটা ছটফট করে উঠল তবু বাইরে তা প্রকাশ হতে দিল না সামান্য এক হাসি টেনে স্বরকে স্বাভাবিক রাখার আপ্রাণ চেষ্টায় সে বলল ইউ আর জোকিং রাইট নোপ মাথা হালকা দুলিয়ে অস্বাভাবিক স্বাভাবিকতার কথাটা উচ্চারণ করলো ফুয়াদ তার স্বরে কোনো দ্বিধা নেই নেই ব্যাখ্যার প্রয়োজন বোধ বিপরীতে বসার সীমান্তের অবস্থা ক্রমে অসংলগ্ন হয়ে উঠলো এই এক্সিবিউশনটাই তাদের কোম্পানির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ মাইল ফলক পরিকল্পনা প্রায় সম্পূর্ণ বিদেশি পার্টনারদের সাথে ডিল চূড়ান্ত শুধু দিনক্ষণ ঘোষণার অপেক্ষা এখন যদি ভেস্তে যায় তাহলে ক্ষতির অঙ্কটা ভয়াবহ হবে সেই আতঙ্কই চোখে মুখে ভর করে উঠেছে তার হাত নেড়ে নেড়ে সীমান্ত বোঝানোর চেষ্টা করতে লাগলো মিস্টার উমাইর ইউ ক্যান টেক ইউর টাইম নো প্রবলেম দরকার হলে আমরা কয়েকটা দিন পিছিয়ে দেবো আর্ট বা স্ট্যাচও যদি ইনকমপ্লিট থাকে আপনি সময় নিয়ে শেষ করুন ফোয়াদের দৃষ্টি এক একচুলও নড়ল না নো এস এস কোম্পানির সাথে আমি কোনো ডিল করতে চাই না বেস সীমান্ত থমকে গেল কপাল বেয়ে দেখা দিল চিকন ঘামের রেখা কিন্তু কেন ইটস পার্সোনাল শব্দটা শুনে সীমান্তের ভ্রু উঁচকে উঠলো কণ্ঠে বিরক্তি নিয়ে বলল আই থট ইউ আর প্রফেশনাল কাজের মাঝে পার্সোনাল বিষয় টেনে আনা চরম বোকামি মিস্টার উমাইর বিজনেসে এসব চলে না ফুয়াদের ঠোঁটের কোণে সূক্ষ্ম এক বাক পড়ল চোখে ঝিলিক দেওয়া শীতল তাঁত ছিল নিয়ে এসে পাল্টা বলল ও রিয়েলি তাহলে পার্সোনাল স্বার্থে কাজের ক্ষমতা খাটানো কতটা যুক্তিযুক্ত মিস্টার সীমান্ত ফুয়াদ কি বলছে কি করছে সব কিছু সীমান্তের মাথার উপর দিয়ে বয়ে যাচ্ছে গত বছরও তো এই ফুয়াদের সাথে এক্সিবিশন করেছে তারা আর সেটি হয়েছিল অভাবনীয় রকম সফল ফদের কাজের ধরণে এত পরিমিত নিখুঁত প্রশংসিত প্রশ্নাতীত প্রফেশনাল গত তিন বছরে যে কোম্পানির সাথেই সে যুক্ত হয়েছে সেখানেই সাফল্য এসেছে নিশ্চিতভাবে তাকে রাজি করাতে তাদের কাঠখর কম পোড়াতে হয়নি তবু সব পেরিয়ে একেবারে শেষ প্রান্তে এসে হঠাৎ করে ডিল ক্যান্সেল এই ঘোষণা কোনো যুক্তিই খুঁজে পাচ্ছে না সীমান্ত সে নিজেকে সামলে নিয়ে আবার চেষ্টা করল আপনি কি অন্য কোনো কোম্পানির সাথে কাজ করার কথা ভাবছেন মিস্টার উমায়ের যদি তেমন কিছু হয় আমরা এটা নিয়ে আবার কথা বলতে পারি প্রফিট ইস্যু হলে সেটাও খুলে বলুন ফোয়াদ খানিক নেড় চড়ে বসলো এক হাতে কপালের চুলগুলো পিছনে ঠেসলে খানিক ঝুঁকে এলো সামনে সোজা কথায় আসি আপনাদের সাথে আমার ডিল করা পসিবল না আই এম অলরেডি টেকিং মাই ডিসিশন সীমান্তের মুখে এবার অসহায়ত স্পষ্ট হয়ে উঠলো বাট হোয়াই মিস্টার উমাইর আমাদের ভুলটা বলুন অথবা বলুন আমরা আপনার জন্য কি করতে পারি আপনি জানেন দিলটা কতটা গুরুত্বপূর্ণ লাস্ট মোমেন্টে এমন করা মানে পুরো কোম্পানিকে রিক্সে ফেলে দেওয়া ডিলটা পাওয়ার জন্য আমাকে কি কি করতে হবে ফুয়াদের চোখে এক মুহূর্তের জন্য অদ্ভুত এক ঝিলিক দেখা গেল। ঠান্ডা কণ্ঠে সে প্রশ্ন ছুড়ে দিল করতে পারবেন ইয়েস আই ক্যান ডু ইট দু হাত উঁচিয়ে নিশ্চিত আশ্বাস দিল সীমান্ত সেই মুহূর্তে ফুয়াদের ঠোঁটের কোণে হাসি খেলে এতক্ষণ তো এটার অপেক্ষাই ছিল সে ধীর ভঙ্গিতে পকেট থেকে একটি ছবি বের করে কাচের টেবিলের উপর রেখে দিল সে তারপর আবার আগের মতোই কাউকে হেলান দিয়ে পায়ের উপর পা তুলে আরাম করে বসে পড়ল। সীমান্ত ছবিটা হাতে তুলে নিল একবার ছবির দিকে তাকালো পরক্ষণে দৃষ্টি ছুটে গেল ফুয়াদের মুখে ভেসে এলো ফুয়াদের স্বর ডু ইউ হিম হ্যাঁ আমার ছোট ভাই নাহিদ ওকে একজনের কাছে ক্ষমা চাইতে হবে সাধারণ কোনো ক্ষমা নয় পায়ে ধরে ক্ষমা চাইতে হবে সীমান্তের চোখে বিস্ময়ের রেখা স্পষ্ট হয়ে উঠল নাহিদ ক্ষমা চাইবে তাও আবার এভাবে কেন কারণ সে মারাত্মক অন্যায় করেছে ভার্সিটিতে মেয়েদের হ্যারাজ করে বেড়ায় আর আজ এক সেকেন্ড দম নিল ফুয়াদ গলার রক টান টান করে আবার বলল আজ তো আমার পরিবারের একজন সদস্য অন্যায়ের প্রতিবাদ করায় উল্টো তার কাছেই ক্ষমা চাইতে বাধ্য হয়েছে আই থিঙ্ক আপনার কোথাও ভুল হয়েছে ফুয়াদের চোখ দুটি এবার আরো গাঢ় হয়ে উঠল কণ্ঠ নামলো চূড়ান্ত দৃঢ়তা নো যা হয়েছে সব কিছু আমার চোখের সামনেই হয়েছে কথাগুলো ছুড়ে দিয়ে এক মুহূর্ত স্থির দৃষ্টিতে তাকিয়ে রইল ফুয়াদ তারপর কাউ উঠে দাঁড়ালো কাচের জানালা ভেদ করে ঢুকে পড়া উজ্জ্বল আলোয় তার অবয়ব স্পষ্ট হয়ে উঠল ছায়ার দীপ্তের মিশিলে দৃঢ় এক উপস্থিতি সাঁটার ভাস ঠিক করতে করতে সামান্য ঘাড় কাত করল সে স্বরে বলল এই কাজটা করতে পারলেই ডিলটা সামনে আগাবে হলে এখানেই ক্যান্সেল বিকজ হি ইজ অলসো এ পার্ট অফ দিস কোম্পানি বাকিটা আপনি ভেবে আমাকে জানাবেন সীমান্তের আরে একটি শব্দ বলার সুযোগ দিল নফওয় হেঁটে নয় যেন রীতিমতো হাওয়ায় উড়ে অফিসের দরজা মারালো ফুয়াদ এক অভিজাত ভঙ্গি তার চলনে সীমান্ত হত বিহব্বল দৃষ্টিতে তাকিয়ে রইল ফুয়াদের যাওয়ার পানে একটু নমনীয়তা নেই ফুয়াদের চাল চলনে অঙ্গভঙ্গিতে তার যত আভিজাত নিজের পরিচয় সম্পূর্ণ একক প্রচেষ্টায় তৈরি করলে মানুষের ভাব ভঙ্গিমাবোধ এমনই হয় বাড়ির পশ্চাৎ প্রান্তে অবস্থিত নির্জন বাগানের একান্ত কোণে স্থপিত কাঠের বেঞ্চটিতে বসে আছে যাইরা তার দৃষ্টি স্থিরভাবে নিবদ্ধ মাথার উপর বিস্তৃত হয়ে থাকা প্রাচীন বকুল গাছটিতে আকাশ ছোঁয়া ডালপালার ফাঁক গলে পড়া শুভ্র বকুল ফুলের সুবাস বাতাসে ভাসছে বকুল নামের এই নিভারণ কোমল সুবাসের ফুলটাই যারা সবচেয়ে প্রিয় কথিত আছে তার মায়েরও নাকি বকুলের প্রতি ছিল অদ্ভুত একটান যাইরা দেখতেও অনেকটা তার মায়ের মতো ঢলঢলে ফর্সা মুখাব কাজ ছুঁয়ে নামা মসৃণ রেশমি চুল কৃষ্ণকালো চোখ সবই যেন উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত শুধু রূপ নয় পছন্দ অপছন্দের জিনিসগুলো নাকি তার মায়ের সঙ্গে অদ্ভুতভাবে মিলে যায় বলে শোনা যায় সেই স্মৃতির ভান্ডারে নেই মাত্র দুই বছর বয়সে সে হারিয়েছে জীবনের প্রথম আশ্রয়টিকে এই মির্জা বাড়িতে আগমনের পর প্রথমে কাল শিরিনি তার দেখভাল করেছিল তখনও হয়তো দায়িত্বের সঙ্গে মমতার বিভেদ স্পষ্ট হয়নি কিন্তু সময়ের এক বছরের মাথায় শিরিনের কোল আলো করে আসে তার জ্যেষ্ঠকন্যা ফাড়িয়া সেই জন্মের সঙ্গেই জায়রার জীবনে অদৃশ্য এক সীমানা টেনে দেওয়া হয় ধীরে ধীরে অপ্রকাশ্য অথচ নিষ্ঠুরভাবে শিরিনের অযত্ন জমতে থাকে জায়রার চারপাশে যত্নের শূন্যতা পুনরায় আসায় তৈও দুই বছরের জন্য জায়রাকে তার নানির কাছে পাঠিয়ে দেয় নানির স্নেহে কিছুটা আশ্রয় পেলেও বিধির নির্মম লেখন থেমে থাকে না অচির এই নানিও আল্লাহর ডাকে সাড়া দিয়ে পরপারে চলে যান আবারও জীবনের দাবার গুটি হয়ে যায় মেয়েটি ফিরে আসে মির্জা বাড়িতে এই প্রত্যাবর্তনের পর তৈব অদ্ভুত এক দায়বদ্ধতায় জড়িয়ে পড়ে শিলাকে দেওয়া প্রতিশ্রুতির ভার তার কাঁধে চেপে বসে যাই না নিজের সন্তানের মতো মানুষ করে প্রতিশ্রুতি রক্ষায় সে যত্নশীল হয় সচেতন হয় হয়তো অতিরিক্তই হয় আর সেই অতিরিক্ত যত্নই শিরিনের হৃদয়ে জন্ম দেয় ব্রিতৃষ্ণা যা ক্রমে ঘনীভূত হয়ে যাইরার অস্তিত্বকেই প্রশ্নবিদ্ধ করে তোলে এই বকুল গাছটিও তৈয়ব লাগিয়েছিল যেদিন যায়রা প্রথম পা রাখে এই বাড়িতে ঠিক তার একদিন পর জায়রার সঙ্গে সঙ্গে বকুল গাছটিও বড় হয়েছে বয়সে বিস্তারে আর অধিকারে সময়ের সাথে সাথে সেই মির্জা মাটিতে গভীর শেকড় গেড়েছে নীরবে নিজের জায়গা নিশ্চিত করেছে অথচ যায়রা একদিন আগে এসেও তার কোনো শেকড় নেই অদ্ভুতভাবে গাছটির মূল্য তার চেয়েও বেশি কারণ গাছটির আছে ভূমির দাবি স্থায়িত্বের অধিকার কিন্তু যায়রা কেবলই এক পরগাছা অন্যের শিকলের উপর নির্ভরশীল এক অস্তিত্ব যার জীবন চলে ধার করা আশ্রয়ের দয়ার উপর এইসব ভাবনার জটের মাঝে হঠাৎ একটি বকুল ফুল ছুটে এসে টুপ করে পড় তার চোখের উপর চমকে উঠে ফুলটি হাতে তুলে নিয়ে হেসে ওঠে যায়রা দৃষ্টি নত করে সে তাকায় গাছের গোড়ার দিকে দেখা অসংখ্য বকুল ছড়িয়ে আছে মাটি জুড়ে আনমনে তার মনে উদয়া হয় এক সরল ইচ্ছা একটি বকুল ফুলের মালা গাঁধবে ভাবনার কাজের মাঝে কোনো দূরত্ব রাখল না সে পরনের কোমরের পেছনে গুজে নিয়ে একে একে বকুল কোড়াতে শুরু করে দিল জায়রা পরনের গোল চুড়িদারটি মাটির ধুলোয় গড়িয়ে যেতে লাগলো কিন্তু সেদিকে উদাসীন সে সেই দৃশ্যের দিকেই পলক্ষীন তাকিয়ে আছে ফুয়াদ ফুয়াদের আর্ট হাউজের জানালা দিয়ে বকুল তলাটা একেবারে স্পষ্ট দেখা যায় প্রতিদিন নিয়ম করেই সে জানালাগুলো খুলে দেয় গভীর রাতেও যখন বাড়ির সবাই নিদ্রার আচ্ছন্ন থাকে তখনও মাঝে মাঝে জানালা খোলে সে আজও তার ব্যতিক্রম হয়নি জানালা দিয়ে মুখ বাড়িয়ে বাতাস নিচ্ছিল সে ঠিক তখনই তার দৃষ্টিতে ধরা পড়লো জায়রাকে দৃশ্যটি তার কাছে অসম্ভব মোহনীয় ঠেকলো মনে হলো যেন নতুন করে আবিষ্কার করছে কোনো অচেনা ফুলের রমণীকে যে নিজের সৌন্দর্য সম্পর্কে নিজেই অজ্ঞ যায়রা সম্পূর্ণ আপন মনে একে একে বকুল কুড়িয়ে জমাতে লাগলো এই অসম্ভব সুন্দর রমণীকে ক্যানভাসে বন্দি করে রাখার লোভ আর সংযত করতে পারল না সে দ্রুত একটি মাঝারি আকারের ক্যানভাস নিয়ে জানালার ধারে বসে পড়ল। ওদিকে যায়রা বকুল ফুলগুলো কুড়িয়ে এনে বেঞ্চের উপর গুছিয়ে রাখলো তারপর এক দৌড়ে ঘর থেকে নিয়ে এলো সুই সুতো বেঞ্চে বসেই সে শুরু করলো বকুলের মালা গাঁথা পরম যত্নে অদ্ভুত এক নিবিষ্টতায় গাঁথতে লাগলো প্রতিটা ফুল আর সেই সময় অন্য এক প্রান্তে ফুয়াজ সমান মনোযোগে ক্যানভাসে আঁকতে লাগলো বকুল রানীকে মালা গাঁথতে গাঁথতেই হঠাৎ জায়রার কণ্ঠে ভেসে এলো এক মৃদু গুনগুন বকুলের মালা শুকাবে রেখে দিও তার সুরবি দিন গিয়ে রাতে লোকাবে মুছো নাকো আমারই ছবি আমি মিনতি করে গেলাম এই কণ্ঠস্বর কানে যেতেই ফুয়াদের হাত থমকে গেল ফট করে সে তাকালো জানালার বাইরে সোজা জায়রার দিকে যার মুখ হবে বিস্ময়ের ছাপ স্পষ্ট হয়ে উঠল খানিক ঠোঁট বাকি মাথা আলতো দুলিয়ে সে ফিসফিসিয়ে বলল নাইস আবারও শোনা গেল জায়রার স্বর তুমি চোখের আড়াল হাও কাছে কি বা দূরে রও মনে রেখো আমিও ছিলাম এই মন তোমাকে দিলাম এই মন তোমাকে দিলাম ক্যানভাসের তুলির গতি অব্যবদ্ধ হতেই ফুয়াদের কণ্ঠে ভেসে এলো এক শীতল সংযত মন্তব্য ভালোই শোনাচ্ছে এক সময় জায়রার গাঁথা শেষ হয়ে এলো ফুলের সূত্রে গাঁথা সেই বৃত্তটি সম্পূর্ণ হলো অথচ ফুয়াদের আঁকা অসম্পূর্ণ রয়ে গেল সে টেরো পেল না সময় কোন ফাঁক দিয়ে গলে বেরিয়ে গেল সে কি তবে আঁকেনি কেবল তাকিয়ে সময় অপচয় করেছে অদ্ভুত বিভ্রান্তিকর এই অস্বস্তিকর উপলব্ধি থেকে বাঁচতেই ফোয়াদ তড়িঘড়ি করে নিজের ফোন বের করলো ফটাফট কয়েকটি ছবি তুলে নিল জায়রার ভাবল বাকিটা পরেই শেষ করবে যদিও না দেখেই শেষ করার ক্ষমতা তার ছিল তবে ছবি তোলার এই অজুহাতটুকু সে নিজের কাছেই কাজের প্রয়োজন বলে ধরে নিল শিল্পের সততার আড়ালে লুকানো এক ক্ষুদ্র আত্মপ্রবঞ্চনা ঠিক তখনই তার কানে এসে পৌঁছালো এক অপ্রত্যাশিত শব্দ সামনে হাত বাড়িয়ে বকুলের মালা ধরে যায়রা খিল খিলিয়ে হাসছে অ্যাপিডেভিট করে হাত ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে ফদ বিস্ময়ে তাকিয়ে রইল যায়রাকে হাসতে দেখে সে খুব কমই দেখেছে আর এমন নিঃসংকোচ উন্মুক্ত হাসি কবে দেখেছে জানে না আদৌ কখনো দেখেছে কিনা সে নিয়েও সংশয় জাগলো ফোন কিছু ছেড়ে জানালার গ্রিলে হাত রেখে এক নজরে তাকিয়ে রইল হাতের পিঠে চিবুক ছেঁকিয়ে নির্মল আনন্দে দৃশ্যটি উপভোগ করতে লাগলো মনে হলো এই মুহূর্তে যদি জায়রার সৌন্দর্য অনুভব না করে তবে সেটি একরকম পাপই হবে ওদিকে জায়রা হাত ওলট পালট করতে করতে নিজের ফোন তুলে নিল কয়েকটি ছবি তুললো মাথা সামান্য ঘোরাতেই হঠাৎ চোখাচোকি হয়ে গেল ফুয়াদের সঙ্গে কিন্তু ফুয়াদ নড়ল না এক চুলো না এই আকর্ষক দৃষ্টি সংযোগে চায়রার হাসি থেমে গেল মুহূর্তে এক তীব্র অস্বস্তি তাকে আচ্ছন্ন করল। ফুয়াদ কি তাকে পাগল ভাবছে সে অপ্রস্তুত ভঙ্গিতে চারপাশে তাকালো কিন্তু কেউ নেই আবার তাকালো ফুয়াদের দিকে সে এখনও তাকিয়ে আসছে আশ্চর্য এভাবে তাকিয়ে থাকার মানে কি সে কি কোনো চিড়িয়াখানার জন্য ফুয়াদের দৃষ্টি তাও সরল না একেবারেই না জায়রার ওই চোখে সে কী দেখছে ধ্বংস হ্যাঁ তাই তো এই মুহূর্তে জায়রার এই লোকচুরি চাহনিতে ফুয়াদ নিজের ধ্বংস ছাড়া আর কিছুই দেখছে না এই সর্বনাথার এই সর্বনাশা দৃষ্টিকে তবে তার বিনাশকে আহ্বান জানাচ্ছে ফুয়াদের তীক্ষ্ণ দৃষ্টির তবে আর বসে থাকতে পারল না এদিক সেদিক তাকিয়ে ধীরে উঠে দাঁড়ালো কোনো শব্দ না করে নীরবে সরে গেল সেখান থেকে